আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জুলাই আন্দোলনে সরকারের কিছু ভুল ছিল, বললেন শেখ হাসিনার ছেলে জয়। বিয়ে করতে যাওয়ার পথে বরকে ধরে নিয়ে গেল ইসরায়েলি সেনারা। যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে সৌদির পরিকল্পনা ফাঁস। যুক্তরাষ্ট্রের বাধা উপেক্ষা করে কি পশ্চিম তীর দখল করতে পারবে ইসরায়েল? ক্যারিবিয়ান সাগরে আবারও যুক্তরাষ্ট্রে হামলা। ইসরায়েলের সঙ্গে কূটনীতি অর্থহীন, ইরানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে হবে, বললেন লেবাননের প্রধানমন্ত্রী। এবং পাকিস্তানে বোমা বিস্ফোরণে এসপি সহ 3 পুলিশ কর্মকর্তা নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জুলাই আন্দোলনে সরকারের কিছু ভুল ছিল, বললেন শেখ হাসিনার ছেলে জয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের কিছু ভুল ছিল। মার্কিন সংবাদ মাধ্যম এপিকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন তিনি। জাতিসংঘের প্রতিবেদন মতে, ছাত্র জনতার অভ্যুত্থানকালে ১,৪০০ মানুষ নিহত হয়ে থাকতে পারে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টার বিবৃতি উদ্ধৃত করে জয় বলেছেন, আন্দোলনকালে ৮০০ জন নিহত হন। ওয়াশিংটন ডিসি থেকে দেয়া সাক্ষাৎকারে জয় বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়েও কথা বলেছেন। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সব দলের অংশগ্রহণের নির্বাচন না হলে তা গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার অংশগ্রহণমূলক নির্বাচন করতে ব্যর্থ হলে বাংলাদেশে রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। তার কথায়, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু। এখন যা হচ্ছে তা আসলে আমার মা শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখার রাজনৈতিক কৌশল। ২০২৬ সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা। এটি হবে গণ অভ্যুত্থানের পর প্রথম নির্বাচন, যে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ১৫ বছরের শাসনের অবসান ঘটে এবং তিনি ভারতে পালিয়ে যান। তার ক্ষমতাচ্যুতির ৩ দিন পর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন এবং আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতি দেন। বিয়ে করতে যাওয়ার পথে বরকে ধরে নিয়ে গেল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের পশ্চিম তীরে রামাল্লায় বিয়ে করতে যাওয়ার পথে এক বরকে ধরে নিয়ে গেছে দখলদার ইসরায়েলি সেনারা। শুক্রবার ২৪ অক্টোবর এই ঘটনা ঘটে। বার্তা সংস্থা ওয়াফা নিউজে জানিয়েছে, বর তার বাবাসহ একটি গাড়িতে ছিলেন। তারা রামাল্লার রেন্টিস শহরে যাচ্ছিলেন। স্থানীয়দের বরাতে বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, আউন সাফি নামে তার ওই বরের সাথে একই গাড়িতে যাচ্ছিলেন তার বাবা মাজেন সাফি। তারা রেন্টিস শহরের প্রবেশদ্বারে আসলে ইসরায়েলি সেনারা গাড়িটি আটকায় এবং তাদের প্রথমে আটক ও পরে গ্রেপ্তার করে নিয়ে যায়। একটি সূত্র জানিয়েছে, এই যুবকের পুরো পরিবার বিয়ে বাড়িতে যাচ্ছিলেন, তখন বাবা ছেলেকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি সেনারা।
যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে সৌদির পরিকল্পনা ফাঁস। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার যুদ্ধ পরবর্তীকালীন পরিস্থিতি নিয়ে নিজেদের পরিকল্পনা করছে সৌদি আরব। বৃহস্পতিবার 23 অক্টোবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অভ্যন্তরীণ প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। এতে দেখা গেছে সৌদি গাজার ভবিষ্যৎ নিয়ে কি কি পরিকল্পনা করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল হামাসকে গাজায় কোণঠাসা করে ফেলা এবং তাদের নিরস্ত্র করা। এছাড়া মাহমুদ আব্বাসের ফিলিস্তিন অথরিটিকে শক্তিশালী করার কাজও করবে তারা। সৌদি আরব গাজাকে নিয়ে যেসব পরিকল্পনা করছে: ১. হামাসকে দুর্বল ও নিরস্ত্র করা, ভূমিকা সীমিতকরণ, গাজার প্রশাসনে হামাসের প্রভাব কমিয়ে আনা, নিরস্ত্রীকরণ, আন্তর্জাতিক ও আঞ্চলিক চুক্তির মাধ্যমে নিরপেক্ষতা নিশ্চিত করে ধাপে ধাপে হামাসকে নিরস্ত্র করার প্রক্রিয়ায় সমর্থন দেওয়া, কোণঠাসা করা। সৌদি আরব মনে করে ফিলিস্তিনের শান্তি প্রক্রিয়ার বাধা হলো হামাস, এর জন্য তাদের একপাশে সরিয়ে দেওয়া বা কোণঠাসা করা হবে। গাজার ক্ষমতা হস্তান্তর, গাজার শাসন ক্ষমতা ধাপে ধাপে ফিলিস্তিনি অথরিটি পিএ এর হাতে তুলে দেওয়া। ২. ফিলিস্তিনি অথরিটি পিএ এর সংস্কার ও সহায়তা, প্রাতিষ্ঠানিক সংস্কার, ফিলিস্তিনি অথরিটির কাঠামোগত পরিবর্তন করা, যার প্রধান লক্ষ্য হল দুর্নীতি দূর করা, কাজের দক্ষতা বৃদ্ধি করা, ফিলিস্তিনের সকল গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা, আর্থিক ও কারিগরি সমর্থন, ফিলিস্তিনি জনগণের জন্য জরুরি পরিষেবা নিশ্চিত করতে পিএকে অর্থ ও কারিগরি সহায়তা দেওয়া, জাতীয় ঐক্য, ফিলিস্তিনি জাতীয় সংলাপের মাধ্যমে সব পক্ষকে পিএ এর অধীনে এনে জাতীয় সংহতি জোরদার করা। এই আলোচনার সহায়তা আঞ্চলিক সভা ও সম্মেলন আয়োজন করা হবে। ৩. আন্তর্জাতিক ভূমিকা ও লক্ষ্য, শান্তিরক্ষা বাহিনী, গাজায় স্থিতিশীলতা আনতে একটি আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন মোতায়েনকে সমর্থন করা। সৌদি আরব এই বাহিনীতে সৈন্য দিয়ে অবদান রাখতে পারে। পরামর্শ, পরিকল্পনা বাস্তবায়নে মিশর, জর্ডান এবং ফিলিস্তিনি প্রশাসনের সাথে আলোচনা করা। দীর্ঘমেয়াদী লক্ষ্য, এই উদ্যোগগুলোকে দ্বিরাষ্ট্র সমাধান, দুটি স্বাধীন রাষ্ট্রের ধারণা এর সাথে যুক্ত করা। লক্ষ্য হল 1967 সালে সীমান্ত অনুযায়ী জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়তা করা। যুক্তরাষ্ট্রের বাধা উপেক্ষা করে কি পশ্চিম তীর দখল করতে পারবে ইসরায়েল? ফিলিস্তিনের পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার একটি বিতর্কিত বিল ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে প্রাথমিক ধাপে পাশ হয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্র বিলটির বিরোধিতা করছে। গত মঙ্গলবার নেসেটে পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের বিলটি 25-24 ভোটে প্রাথমিক অনুমোদন লাভ করে। অপর একটি বিল যাতে শুধু মালে আদুমিম বসতিকে সংযুক্ত করার দাবি জানানো হয়েছিল, সেটিও পাশ হয় 32-9 ভোটে। এ দুটি বিল আইনে পরিণত হতে নেসেটে আরও তিনটি ধাপ পার হতে হবে। প্রাথমিক অনুমোদনের পর বিল দুটি এখন আরও আলোচনার জন্য সংসদের পররাষ্ট্র প্রতিরক্ষা কমিটিতে পাঠানো হবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার লিকুদ পার্টি বিল দুটির বিরোধিতা করেছে। তারা এই ভোটকে বিরোধী দলের উস্কানি হিসেবে আখ্যা দিয়েছেন। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নষ্ট করতে পারে আশঙ্কা করছে তারা। লিকুদ পার্টির প্রায় সব সদস্য ভোট বয়কট করেছে। বিল পাশের খবর পেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইসরায়েলকে তিনি পশ্চিম তীর সংযুক্তির কোনো অনুমতি দেবেন না। প্রয়োজনে তিনি ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন প্রত্যাহার করার হুমকিও দেন। গাজায় যুদ্ধবিরতি তদারকি করতে ইসরায়েল সফররত মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই ভোটকে খুবই বোকা রাজনৈতিক চাল বলে মন্তব্য করেছেন। নেসেটে এই বিল পাশ হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পররাষ্ট্র মন্ত্রণালয় পদক্ষেপকে অবৈধ ও অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে। হামাস বলেছে, এই বিল দখলদার ইসরায়েলের উপনিবেশবাদী চেহারা স্পষ্ট করে দিয়েছে। সৌদি আরব, কাতার ও জর্ডান এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়ে বলেছে যে এটি দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ধ্বংস করবে। যদিও বিলটি প্রাথমিক ধাপে পাশ হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রশাসনের কঠোর আপত্তির কারণে এটি সহজে আইনে পরিণত হবে না বলেই বিশ্লেষকদের ধারণা। আর যদি এটি শেষ পর্যন্ত আইনে পরিণত হয়, তবে তা ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে কার্যত শেষ করে দেবে। ফলে মধ্যপ্রাচ্যে আরও অস্থিরতা আরও বাড়বে। ক্যারিবিয়ান সাগরে আবারও যুক্তরাষ্ট্রে হামলা। ক্যারিবিয়ান সাগরের জাহাজ লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালালো যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ শুক্রবার জানিয়েছেন, মাদক পাচারকারীদের সাথে সম্পর্কিত বলে অভিযোগ করে একটি জাহাজের উপর এ হামলা চালানো হয়েছে। ক্যারিবিয়ান সাগরের ট্রেন ডি আরাগুয়া অপরাধী সংগঠন হিসাবে চিহ্নিত একটি দলের বিরুদ্ধে এ অভিযান চালানো হয়েছিল। হেগসেথ জানান, ৬ জন পুরুষ ও মাদক সন্ত্রাসী জাহাজে ছিলেন এবং তাদের হত্যা করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে জাহাজের উপর ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে মাদক পাচার কমানোর প্রচেষ্টা হিসেবে বর্ণনা করেছেন। হেগসেথ এক্সে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে অভিযানটি দেখানো হয়েছে। ভিডিও শুরুতে একটি জাহাজ দেখা যায়, কিছুক্ষণ পরেই সেখান থেকে বিপুল পরিমাণ ধোঁয়ার উদ্গীরণ দেখা যায়। সেপ্টেম্বরের শুরু থেকে এটি ট্রাম্প প্রশাসনের দশম আক্রমণ যা অভিযুক্ত মাদক পাচারকারীদের বিরুদ্ধে চালানো হয়েছে। বেশিরভাগই দক্ষিণ আমেরিকার বাইরে ক্যারিবিয়ান অঞ্চলে করা হয়েছে। তবে ২১ এবং ২২ অক্টোবর তারা প্রশান্ত মহাসাগরে হামলা চালানো হয়েছে। মার্কিন কংগ্রেসের ডেমোক্রেট এবং রিপাবলিকান সদস্যরা এই ধরনের হামলার বৈধতা এবং প্রেসিডেন্টের আদেশ দেওয়ার ক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ১০ সেপ্টেম্বর ২৫ জন ডেমোক্রেট মার্কিন সিনেটর হোয়াইট হাউসকে চিঠি লিখে অভিযোগ করেছেন যে প্রশাসন কয়েকদিন আগে একটি জাহাজে হামলা চালিয়েছে, আর জাহাজে থাকা ব্যক্তির এবং জাহাজের পণ্য সম্ভার মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকিস্বরূপ ছিল এমন কোনো প্রমাণ ছিল না। কেন্টাকির সিনেটর র্যান্ড পল জানিয়েছেন, এই ধরনের হামলার জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। ইসরায়েলের সঙ্গে কূটনীতি অর্থহীন, ইরানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে হবে, বললেন লেবাননের প্রধানমন্ত্রী। ইসরায়েল আগ্রাসন অব্যাহত থাকার প্রেক্ষাপটে লেবাননের প্রধানমন্ত্রী এক সাক্ষাৎকারে সুস্পষ্ট ও বাস্তবভিত্তিক অবস্থান ঘোষণা করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে কূটনীতি অর্থহীন এবং লেবাননকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব দিতে হবে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম টিভি চ্যানেল আল মায়াদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, দখলদার ইসরায়েল আন্তর্জাতিক চুক্তি, বিশেষ করে জাতিসংঘের ১৭০১ নম্বর প্রস্তাব মানছে না এবং লেবানন কোনো সামরিক পদক্ষেপ না নেওয়া সত্ত্বেও ইসরায়েল তার আগ্রাসন অব্যাহত রেখেছে। লেবাননের প্রধানমন্ত্রী বাস্তবতা স্বীকার করে বলেন, এই পরিস্থিতিতে কূটনৈতিক চ্যানেল খোলা ফলপ্রসূ হয়নি এবং ইসরায়েলকে পিছু হটাতে কেবল আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তির ঐক্যবদ্ধ ভূমিকায় ফল পাওয়া যেতে পারে। তিনি আরও বলেন, ইরান একটি প্রভাবশালী আঞ্চলিক শক্তি হিসেবে লেবাননের পররাষ্ট্রনীতিতে বিশেষ গুরুত্ব রাখে এবং এই সম্পর্ক পারস্পরিক সম্মানের ভিত্তিতে আরও শক্তিশালী করা উচিত। নওয়াফ সালাম জোর দিয়ে বলেন, এই দৃষ্টিভঙ্গি শুধু ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টকে শক্তিশালী করবে না, বরং অর্থনীতি, নিরাপত্তা, রাজনৈতিক সহযোগিতারও ভিত্তি স্থাপন করবে। লেবাননের প্রধানমন্ত্রী আরও বলেন, দক্ষিণ লেবানন মুক্ত করার ক্ষেত্রে হিজবুল্লাহর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিরোধ যোদ্ধারা ত্যাগ স্বীকার না করলে 2000 সালে ইসরায়েলকে পিছু হটানো সম্ভব হতো না। সাক্ষাৎকারের শেষে তিনি জাতীয় ঐক্য বজায় রাখা, আন্তর্জাতিক পরিসরে সক্রিয় উপস্থিতি এবং বন্ধুপ্রতিম দেশগুলোর সঙ্গে, আর বিশেষ করে ইরানের সঙ্গে সম্পর্ক জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, দখলদারিত্বের বিরুদ্ধে লেবাননের কূটনৈতিক প্রতিরোধের পথ কেবল আন্তর্জাতিক ঐক্য ও কার্যকর কূটনৈতিক শক্তির মাধ্যমে সফল হতে পারে। পাকিস্তানে বোমা বিস্ফোরণে এসপি সহ 3 পুলিশ কর্মকর্তা নিহত। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের হাঙ্গুতে শক্তিশালী বোমা বিস্ফোরণে পুলিশের এক এসপি সহ 3 কর্মকর্তা নিহত হয়েছেন। শুক্রবার 24 অক্টোবর রাস্তার পাশে পুঁতে রাখা বোমায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। বোমা বিস্ফোরণের আগে সেখানকার একটি থানায় হামলা হয়। নিহত কর্মকর্তারা সেখানে যাচ্ছিলেন বলে জানিয়েছেন স্থানীয় পুলিশ প্রধান আদম খান। তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এ ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি দাবি করেছেন, নিষিদ্ধ ঘোষিত তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি সন্ত্রাসীরা এ হামলা চালিয়েছে। টিটিপি একটি সম্পূর্ণ আলাদা দল হলেও আফগানিস্তানে তালেবানের সঙ্গে তাদের যোগসূত্র আছে বলে অভিযোগ করে থাকে পাকিস্তান। আর যদিও তালেবান প্রত্যেকবারই এ দাবি প্রত্যাখ্যান করেছে। আফগান তালেবানের দাবি, তারা তাদের ভূখণ্ডে বিদেশি কোনো সংগঠনকে আশ্রয় প্রশ্রয় দেয় না। তা সত্ত্বেও চলতি মাসের মাঝামাঝিতে আফগানিস্তানে হামলা চালায় পাকিস্তান। এ সময় দেশটির রাজধানী কাবুলকে লক্ষ্যবস্তু করা হয়। এর আগে শুক্রবার সকালে খাইবার পাখতুনখোয়ার ট্যাঙ্ক বিভাগে টিটিপি সন্ত্রাসীদের একটি গোপন আস্তানায় অভিযান চালায় পাকিস্তানের সেনাবাহিনী। এই অভিযানে 8 ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।